আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। গুরুত্বপূর্ণ একটি মিটিংয়ে যোগ দিতে ইস্তাম্বুলে যাচ্ছি, সে কারণে যাত্রাপথে স্টেশন থেকে গুরুত্বপূর্ণ কিছু সংবাদ আপনাদেরকে শেয়ার করব। ইস্তাম্বুল পরিণত হচ্ছে বিশ্ব রাজনীতির মধ্যস্থতার একটি গুরুত্বপূর্ণ সেন্টারে। এই মুহূর্তে ইস্তাম্বুলে রয়েছে হামাসের শীর্ষ নেতারা। আজকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সাথে হামাসের নেতারা বসফরাসের তীরে দেখা করেছেন। সেখানে তুরস্কের ডেপুটি ফরেন মিনিস্টার নুহু ইলমাজও উপস্থিত ছিলেন। আগামী সোমবার গাজার যুদ্ধবিরতির সবশেষ পরিস্থিতি পর্যালোচনা করার জন্য ইস্তাম্বুলে আসবেন সাতটি মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। সেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে যে কথা হয়েছিল যুদ্ধবিরতির, সেই যুদ্ধবিরতির শর্ত কতটুকু পালন করছে ইসরায়েল, কতটুকু ফিলিস্তিনিরা, সেই বিষয়ে কথা হবে। প্রিয় দর্শক, আল জাজিরার সর্বশেষ আজকের সংবাদে জানা গিয়েছে, বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন করছে ইসরায়েল। আজকে ইসরায়েলি হামলায় অন্তত পাঁচজন ফিলিস্তিনি নিহত হয়েছে। যুদ্ধবিরতি রয়েছে, যুদ্ধবিরতি চলছে, আছে, এই ঘোষণার পরও যখন যেভাবে সুযোগ পাচ্ছে একটি পক্ষ যুদ্ধবিরতিকে লঙ্ঘন করছে। সে কারণে এই যুদ্ধবিরতিটিকে কিভাবে পরবর্তী ধাপে নেওয়া যায় এবং গাজা থেকে সম্পূর্ণরূপে দখলদার বাহিনীকে বের করা যায়, গাজার পুনর্নির্মাণ পুনর্গঠনের কাজ পুরোপুরি শুরু করা যায় এবং কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে আরো বড় চাপ প্রয়োগ করা যায়, সেই কৌশল নির্ধারণ হবে ইস্তাম্বুলে। অন্যদিকে বাহরাইনের রাজধানী মানামাতে আজকে গুরুত্বপূর্ণ একটি আন্তর্জাতিক সম্মেলনে তুরস্ক এবং সিরিয়ায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত টম বারাক বলেছেন, যদি তুরস্ক না থাকতো তাহলে গাজার যুদ্ধবিরতি শেষ পর্যন্ত কার্যকর হতো না। তুরস্কের সাথে হামাসের স্পেশাল রিলেশনের কারণেই মূলত গাজার যুদ্ধবিরতি শেষ পর্যন্ত বাস্তবে পরিণত করা সম্ভব হয়েছে। তিনি বলেছেন, নেতানিয়াহু এবং এরদোয়ান দুইজনই দুইজনের বিরুদ্ধে বিভিন্ন সময় বক্তব্য দেন। ইসরায়েল অভিযোগ করে তুরস্ক নতুন অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে চায়, তুরস্ক অভিযোগ করে ইসরায়েল আরো সম্প্রসারণ করতে চায়, বিশাল ইসরায়েল তৈরি করতে চায়। আমেরিকার রাষ্ট্রদূতের দাবি আসলে কোনোটাই সত্য নয়। তবে তিনি স্বীকার করেছেন গাজার যুদ্ধবিরতি এখন একটা অচল অবস্থার মধ্যে রয়েছে, স্থির অবস্থার মধ্যে রয়েছে। এবং লাইভের শেষ দিকে যে সংবাদটি দিতে চাই সেটি হলো, মার্কিন রাষ্ট্রদূত বলেছে গাজায় তুরস্ক থাকবে, গাজায় তুরস্ক অংশগ্রহণ করবে। অর্থাৎ গাজার যুদ্ধবিরতিতে যেভাবে বলা হয়েছিল তুরস্ক এই যুদ্ধবিরতির একটি গ্যারান্টর রাষ্ট্র, একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র এবং তুরস্ক এখানে শান্তিরক্ষী বাহিনী সহ বিভিন্ন জায়গায় ভূমিকা পালন করবে, এই বিষয়টিকে আবারও সমর্থন করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত। এখন পর্যন্ত তুরস্ক বিভিন্ন ধরনের মানবিক সহযোগিতা, ডিপ্লোম্যাটিক সহযোগিতা দিলেও তুর্কি সৈন্যরা গাজায় যাক এই বিষয়টির তীব্র বিরোধিতা করছে নেতানিয়াহু। কিন্তু শেষ পর্যন্ত কি হয় পরিস্থিতি জানতে চোখ রাখুন তুর্কিয়ে পিডিয়া নিউজে। বিশেষ করে আগামী সোমবার ইস্তাম্বুলে অনুষ্ঠিত সাত মুসলিম পররাষ্ট্রমন্ত্রীর সম্মেলনে কি হয় সেটা জানাবো আপনাদেরকে। ইস্তাম্বুল যাচ্ছি, আরো গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে দেখা হবে ইস্তাম্বুল থেকে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।